ভ্যাঙ্কুভারে একটা স্ট্রিট ফেস্টিভ্যালের ভিড়ের মধ্যে গাড়ি তুলে দেওয়ার ঘটনা ঘটেছে। এতে বহু লোক আহত এবং নিহত হয়েছে। তবে কতজন নিহত হয়েছেন বা কতজন আহত হয়েছেন সে ব্যাপারে পুলিশ নির্দিষ্টভাবে কোনো তথ্য এখন পর্যন্ত প্রকাশ করেনি। পুলিশ শুধু ঘটনাটি ঘটেছে সেই তথ্য জানিয়ে বলেছে, যেই লোকটি গাড়ি চালিয়ে ভিড়ের উপর হামলা করেছে তাকে পুলিশ আটক করেছে। পুলিশ জানিয়েছে, ভ্যানকুভারের ইস্ট ফর্টি ফার্স্ট অ্যাভিনিউ এবং ফ্রেশার স্ট্রিটে স্থানীয় ফিলিপাইনো কমিউনিটির লাপু লাপু ফেস্টিভ্যাল চলছিল। শনিবার রাত আটটার পরে এই ঘটনা ঘটে। এখন পর্যন্ত পুলিশ বিস্তারিত তথ্য না জানালেও টরন্টো স্টার তার রিপোর্টে উল্লেখ করেছে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবি এবং ভিডিও চিত্র থেকে তারা দেখেছে যে সেখানে ধ্বংসস্তূপের মতো নানা কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। অন্তত সাতজন মানে নড়াচড়াবিহীন রাস্তায় পড়ে আছে। ধারণা করা হচ্ছে এদের সবাই নিহত হয়েছেন। তবে ঠিক কতজন নিহত হয়েছেন সে ব্যাপারে পুলিশ এখন পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করেনি। দর্শক, আঠাশে এপ্রিল সোমবার কানাডার জাতীয় নির্বাচন, নির্বাচনের ঠিক একদিন আগে এই মর্মন্তুদ ঘটনা ঘটল।